পাঁচ গ্রাম এই পূজা কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং পূজারী ভক্তবৃন্দ, আমার পক্ষ থেকে সকলকেই শারদীয় দুর্গোৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। আমার নাম হলো শিশির মনির, আমার বাড়ি সামারচর। আমি সুপ্রিম কোর্টের আইনজীবী। আমি ছোটবেলায় লেখাপড়া করেছি সামারচরে, তারপরে লেখাপড়া করেছি সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় সুনামগঞ্জ, তারপরে লেখাপড়া করেছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, তারপরে লেখাপড়া করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে লেখাপড়া করেছি আমেরিকায়, তারপরে এখন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কর্মরত আছি। আপনারা কেউ হয়তো আমাকে এইভাবে সরাসরি দেখেন নাই, আগে একবার দেখা হয়েছিল, আমি একবার এসেছিলাম কিছুদিন আগে, মাসখানেক আগে কিছু মানুষের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু হয়তো অনেকে এই টেলিভিশনে বা অন্য কোনো জায়গায় দেখে থাকতে পারে কখনো কখনো। এই এলাকায় আমি বলেছিলাম ওই দিন যে এই এলাকার সবচাইতে প্রয়োজনীয় জিনিস হলো বিদ্যুৎ। এই পাঁচটা গ্রামে এখনো বিদ্যুৎ নাই, এইটা ভাবতেও মনে হয় এটা অবাক করা ব্যাপার। শাল্লা দিরাইয়ের প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ আছে, একেবারে সে আটগাঁও, নিজগাঁও, বরগাঁও, ইয়ারাবাজ, বাজারকান্দি, সে কোথায় বলনপুর, খাগাহরা, কিত্তাগাঁও, সব জায়গায় বিদ্যুৎ আছে, কিন্তু এইখানকার মতো একটা উন্নত জায়গায় এখনো বিদ্যুৎ নাই। এর চাইতে আশ্চর্যজনক কথা আর কিছু হতে পারে না। আমার কাছে মনে হয় নিজেদের অবহেলা, নিজেদের খবর না রাখা এবং নিজেদের অবহেলাই এই জন্য একমাত্র দায়ী। আপনাদের এটা হওয়ার কথা না। আপনারা কেন এখনো বিদ্যুৎহীন অবস্থায় আছেন? কেন এখনো আপনাদেরকে জেনারেটর চালিয়ে এই ব্যবস্থাপনা করতে হচ্ছে? কেন করতে হবে এখনো? শাল্লায় যে কয়টা উন্নত জায়গা আছে তার মধ্যে শাসকাই হলো শাল্লার উন্নত গ্রামগুলোর মধ্যে একটা উন্নত গ্রাম, কিন্তু এই উন্নত গ্রামে বিদ্যুৎ নাই। তাহলে এ কেমন উন্নতি? তাহলে কিভাবে মানুষ সেচ প্রকল্প চালাবে? কিভাবে ছাত্ররা লেখাপড়া করবে? কিভাবে মানুষ ফ্যানের বাতাস খাবে? কিভাবে মানুষ স্বাচ্ছন্দ্যে বসবাস করবে? এই জিনিসটা এতদিন পর্যন্ত আমরা এমন ভাবে অবজ্ঞা করেছি, এই জন্য আর একদিনও অপেক্ষা করা দরকার হবে না। আমার মনে হয় এই বিষয়টা আমি একটা উকিল নোটিশ পাঠিয়েছিলাম, ডিসি সাহেবের সাথে আমার কথা হয়েছে, তিনি বলছেন মন্ত্রণালয় একটা অনুমতির জন্য পাঠিয়েছেন। এই অনুমতিটা ঢাকায় যাব আমি চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ ঢাকায় গিয়ে অনুমতিটা জোগাড় করে দেওয়ার চেষ্টা করব আমি। অনুমতি হয়ে আসলে পরে আশা করি স্বল্পতম সময়ের মধ্যেই আপনাদের এই পাঁচ গ্রামে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে। এই ক্ষেত্রে এই বিদ্যুৎটা সংযোগ পাওয়ার পরে আমি আশা করব আপনারা আপনাদের এখানকার মানুষের জীবন মানের উন্নতি হবে, আপনাদের এখানকার মানুষের সেচের ক্ষেত্রে সহযোগিতা হবে, পানি নিষ্কাশনের ক্ষেত্রে সহযোগিতা হবে, ছেলে মেয়েদের লেখাপড়ার ক্ষেত্রে সহযোগিতা হবে। সবচাইতে বেশি হলে আপনারা একটু আরামে স্বাচ্ছন্দ্যে ঘুমের ব্যবস্থা করতে পারবেন। আমি আজকে এখানে এসেছি, আমরা যারা পূজা করি, যারা অর্চনা করি, যারা মসজিদে যায়, যারা মন্দিরে যায়, তাদের জীবনের মূল উদ্দেশ্য হলো সৎ মানুষ এবং ভালো মানুষ হিসেবে নিজেকে পরিচিত করানো। এই যে মন্দিরে আসেন, মন্দিরে এসে নিজের মধ্যে যে অসুর অসুরীয় শক্তি আছে, এই অসুরীয় শক্তিটাকে ধ্বংস করার জন্যই আমরা পূজা অর্চনা করি। যারা মসজিদে যায়, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তারা কি চায়? তারাও চায় নিজের মধ্যে অন্যায় বোধ দূরীভূত হোক, আমি সঠিক মানুষ হই, আমি সত্য শুদ্ধ মানুষ হই, পরিশুদ্ধ মানুষ হই। এটাও নামাজের মূল উদ্দেশ্য। একইভাবে আজকে দেখবেন এখানে অসুরের মূর্তি আছে। অসুরের মূর্তি তো মূল অসুর নয়, অসুরের মূর্তি হলো প্রতিটা মানুষের মনের মধ্যে একটা অসুর আছে। এই অসুরটাকে পূজা অর্চনার মধ্য দিয়ে সারা জীবনের জন্য এটাকে মেরে ফেলার উদ্দেশ্যই হলো এই পূজা অর্চনার মূল কাজ। আপনি আমি মসজিদে যাই, আপনি মন্দিরে যান, তারপরেও আমি বাজে কাজ করেন, আমিও বাজে কাজ করি, তাহলে এই পূজার অর্থ কি? আপনি পূজাও করেন, আমিও মসজিদে যাই, মসজিদ থেকে বের হয়ে আবার দুর্নীতি করি। আপনি যান হলো পূজা করেন, অর্চনা করেন, পূজা অর্চনা থেকে বের হয়ে আবার আপনি দুর্নীতি করেন, তাহলে এই পূজা অর্চনার অর্থ কি? মসজিদে যাওয়ার অর্থ কি? মন্দিরে যাওয়ার অর্থ কি? পেগোডায় যাওয়ার অর্থ কি? গির্জায় যাওয়ার অর্থ কি? এই মসজিদ, মন্দির, পেগোডা, গির্জা মানুষকে সৎ মানুষ হইতে শেখায়। মসজিদ, মন্দির, পেগোডা, গির্জা মানুষকে সাদাকে সাদা, কালোকে কালো, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার সাহস যোগায়। এইটা যদি আমরা করতে না পারি, আপনি পূজা করবেন, আমি মসজিদে যাব, বের হয়ে আবার দুর্নীতি করব, বের হয়ে আবার আমি অন্যায় করব, আবার মানুষের ক্ষতি করব, আবার মানুষের অকল্যাণ করব, তাহলে মসজিদ মন্দির সবকিছুই একটা অর্থহীন হয়ে দাঁড়াবে। এই জন্য আমাদের মূল কাজ এই মেসেজটা দেওয়ার জন্যই আসা। আপনাদের বিদ্যুৎ তো লাগবে, এই কথা আমি বললাম, তারপরেও আমাদের মূল কাজ হবে আমাদের সন্তানদেরকে সৎ মানুষ হিসেবে গড়ে তোলা। আমাদের কাজ হবে আমাদের পূর্বপুরুষদের মতো আমাদের পরবর্তী পুরুষদেরকে শিক্ষা দেওয়া, জ্ঞান দেওয়া, ভালো জিনিস শেখানো, খারাপ জিনিস থেকে বিরত রাখা। তবেই এত বড় পূজা আর বিরাট আকার মসজিদ, এই সবগুলো তখন সার্থক সার্থক হয়ে উঠবে। আমি পূজাও করি, আপনিও পূজা করেন, আমিও মসজিদে যাই, আপনিও মসজিদে যান, শেষ মুহূর্তে আমিও খারাপ মানুষ, আপনিও খারাপ মানুষ, তাহলে পূজার কি হবে, মসজিদের কি হবে?
এই জায়গা থেকে আপনাদের আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, কোনো পার্থক্য নাই, কোনো বিভেদ নাই। আরেকটি কথা বলে শেষ করছি, ধর্মের ভিত্তিতে মানুষকে কখনো পার্থক্য করা যাবে না। ধর্মের ভিত্তিতে মানুষকে কখনো বৈষম্যের শিকার করা যাবে না। কে হিন্দু কে মুসলমান এর উপর ভিত্তি করে কারো সঙ্গে কোনো বৈষম্য করা যাবে না। হিন্দু বা মুসলিম যে যাই হই না কেন, ন্যায় এবং নীতিবোধের ক্ষেত্রে সর্বাগ্রে পরিচয় হলো আমি মানুষ। প্রথম পরিচয় আমরা মানুষ, তারপরে পরিচয় আমাদের কোন ধর্ম সেটা। যদি মানুষই না হতে পারলাম, মনুষ্যত্ব বোধই না থাকলো, ন্যায় নীতি বোধই না থাকলো, তাহলে আমরা ধর্ম কর্ম করে শেষ পর্যন্ত কি পাব? এই জন্য হিন্দু ধর্মের, মুসলিম ধর্মের, খ্রিস্টান ধর্মের মূল কথা হলো আগে নিজেকে মানুষ হিসেবে প্রতিষ্ঠা করা। এটি আমাদের কমন মেসেজ। এখানে আমার এবং আপনার মধ্যে কোনো পার্থক্য নাই, আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, পরস্পরের মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা বন্ধু এবং বান্ধবের মতো থাকতে চাই। সর্বশেষ পয়েন্ট আমার এটা, এক হাতে তালি বাজে না। একটা বিখ্যাত কবিতা আছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একটা পাখির যেমন দুটি ডানা থাকে, একটা ডানা কেটে ফেললে আরেকটা ডানা দিয়ে উড়া সম্ভব না। আপনি হাঁস দেখবেন, পাখি দেখবেন, বক পাখি দেখবেন, আপনাদের এখানে অতিথি পাখি দেখবেন, একটা ডানা যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় আরেকটা ডানা দিয়ে উড়া যায় না, অটোমেটিক জীবন শেষ হয়ে যায়। এই হিন্দু মুসলিম আমাদের দেশে দিরাইতে সাল্লাতে হিন্দু মুসলিম হলো একটা পাখির দুটা ডানার মতো। একটাকে যদি আপনি কেটে ফেলেন আরেকটা চলবে না। মুসলিম কেটে ফেলেন হিন্দু চলবে না, হিন্দু কেটে ফেলেন মুসলিম চলবে না। এই জন্যই বলছেন কবি, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই জন্য দরকার ফ্রেন্ডশিপ। এই ফ্রেন্ডশিপের মূল উদ্দেশ্য হলো একা একা কিন্তু ফ্রেন্ডশিপ হয় না ভাই। আমি যদি আপনাকে বন্ধু বানাতে চাই, আপনি যদি আমাকে আলিঙ্গন না করেন তাহলে তার বন্ধুত্ব হবে না। আপনি যদি আমাকে বন্ধু বানাতে চান, আমি যদি আপনাকে রিসিভ না করি তাহলে তার বন্ধুত্ব হবে না। বন্ধুত্ব হওয়ার মূল চালিকা শক্তি হলো উভয় পক্ষকে এক ধরনের আগ্রহ নিয়ে বন্ধুত্ব গঠন করতে হয়। আমরা আপনাদের সামনে বন্ধুত্বের হাত বাড়াতে চাই, আপনারাও আমাদের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। এই বন্ধুত্বের হাতের উপর ভিত্তি করে আমরা একে অন্যকে কাছে পেয়ে, কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে নতুন বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
এই ক্ষেত্রে আপনাদের সাহায্য সহযোগিতা দরকার। আপনারা কি আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন? আমরা, আমি এখানে কথা দিয়ে যাচ্ছি, স্বল্পতম সময়ের মধ্যে আপনাদের বিদ্যুতের সমস্যা সমাধান করা হবে ইনশাআল্লাহ। এই বিদ্যুতের সমস্যা সমাধানের পর আমরা আপনাদের কাছে আবার আসব, আবার আসবো, বারবার দেখা হবে, বন্ধুত্বের মতো করে দেখা হবে, পরস্পরের সঙ্গে দেখা হবে। আমরা পরস্পর বন্ধুর মতো পথ চলতে চাই। আপনারা আমাদেরকে অ্যাকসেপ্ট করবেন, আমরা আপনাদেরকে অ্যাকসেপ্ট করব। এটাই হবে আমাদের পরবর্তী পথ চলা। এই কথা বলে সকলকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।